কথা আছে, সব ভালো যার শেষ ভালো তার। আমরা যারা গাভী পালন করি, এই গাভী প্রেগন্যান্সির আপনার শেষ 21 দিন অর্থাৎ ক্লোজিং ডাই পিরিয়ডে এই নিবিড় পরিচর্যার প্রয়োজন হয়। এই ক্লোজিং ডাই পিরিয়ডের শেষ 21 দিনের সঠিক পরিচর্যায় যদি আমরা সঠিকভাবে করতে পারি তবে আমরা সফল, আর যদি পরিচর্যা না করতে পারি তাহলে আসলে আমাদের পরিশ্রমটা অনেকটা ব্যর্থ হয়। এই যেমন একটা ফসল আমরা খেতে ফলাইলাম, কিন্তু এই ফলনটা ঘরে আর উঠাইতে পারলাম না শেষ কয়েকদিনের পরিশ্রমে। ঠিক অ্যাজ এ সেম বিষয় এই গাভীর বিষয়টা। শেষ 21 দিনের যত্নটা যদি আমরা সঠিকভাবে না করতে পারি তাহলে প্রসবকালীন অনেক জটিলতা দেখা দেয়। যেমন আপনার প্রসবের কিছুদিন পূর্বে দেখা যায় যে গাভী শুইলে পরে এই বাছুর বড় থাকে, এই প্রেশারে আপনার জরায়ুর মুখটা বেরিয়ে আসে, জরায়ুর মুখ বেরিয়ে আসে, বাচ্চা নর্মাল প্রসব হয় না, টেনে হেঁচড়ে বাচ্চা বের করতে হয়। এই বাচ্চা বের করতে যায় কিন্তু গাভীর জরায়ু অনেক ক্ষতিগ্রস্ত হয়, গর্ভাশয় ক্ষতিগ্রস্ত হয়, বাছুর অনেক প্রবলেম হয়, নেক্সট গাভী হিটে আসে না। এই অতিরিক্ত টানা হেঁচড়ার ফলে যে গাভী প্রেশার ক্রিয়েট করে, অতিরিক্ত এনার্জিটা তার ক্ষয় করে, এই এনার্জির ফলে তার ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়, ক্যালসিয়াম শর্ট দেখা দেয়। সারা বছর ক্যালসিয়াম খাওয়াইলাম, ভালো দানাদার খাওয়াইলাম, কিন্তু শেষ 21 দিনের ঠিক মতো প্রপার যত্নটা না করার কারণে এই প্রবলেমটা আসলে দেখা দেয়। এই বাচ্চা প্রসবের পরে দেখা যায় যে হাইপোক্যালসিমিয়া হয়, যেমন সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস, ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস, এগুলো। গাভীর ও সময় খাবার পরিমাণটা অনেকটা কম দিবেন, বিশেষ করে খড়, ঘাস, অতিরিক্ত ফাইবারযুক্ত খাবার এগুলো। আপনি পুষ্টিকর দানাদারযুক্ত খাবার দিবেন। আপনার যে খাবারগুলো তার অল্প খাবারে যেন তার শরীরে এনার্জি আসে, এরকম। ওই একবারে তাকে পেট ভরায় একবারে না খাওয়ায়, কারণ যেহেতু তার পেটে জায়গাটা একবারে কম থাকে, একবারে পেট ভরায় না খাওয়ায় অল্প অল্প করে তার খাবার দিতে পারেন। দুইবারের জায়গায় তিনবার, চারবারের জায়গায় পাঁচবার, অল্প অল্প করে দিতে পারেন, সে সারাদিন আস্তে আস্তে খাইলো। আমরা তো গরুর একবারে খাওয়া ইচ্ছা মতো খাওয়াই, পরে আর খবর থাকে না। কিন্তু গাভীন গরুকে শেষ 2 মাস আর দানাদার এবং পরিমাণ এবং খাদ্যের পরিমাণটা আস্তে আস্তে কমায় আনতে হবে এবং শক্তিশালী এনার্জেটিক খাবার তাকে বাড়াইতে হবে। আর লবণ দেওয়া যাবে না। লবণ আসলে গাভীর শরীরকে উত্তপ্ত করে আর নাভিতে এবং উলানে পানি আসে। লবণ উপকার নেই, ক্ষতি ছাড়া উপকার নেই লবণ। পরে গাভীটার প্রেগনেন্সি বয়স 258 দিন। এখন ক্লোজিং ডাই পিরিয়ড, তার ক্লোজিং ডাই পিরিয়ড প্রসবের শেষ 21 দিন, শেষ 21 দিনকে ক্লোজিং ডাই পিরিয়ড বলা হয়। এ সময় গাভীর পেটে কিন্তু আসলে জায়গা বলতে থাকে না কিছু, বাছুরের সমস্ত জায়গা দখল করে নেয়। আর খাবার দাবারটা অনেকটা হিসাব কষে দিতে হয়, যাতে সে একটু রিল্যাক্স পায়। আর এই 21 দিনে কিন্তু এই ক্লোজিং ডাই পিরিয়ড শেষ 21 দিনে আমি ক্যালসিয়াম অফ রাখছি, ক্যালসিয়াম অফ রাখছি এবং প্রসবকালীন সমস্ত জটিলতা দূর করার জন্য এবং প্রসব পরবর্তী সমস্ত জটিলতা দূর করার জন্য অত্যন্ত সহজ একটা চিকিৎসা, অত্যন্ত ভালো একটা পদ্ধতি। এটা হলো যে এই রেনাডিকেট।
এই রেনাডিকেট সকালে 50 গ্রাম, বিকালে 50 গ্রাম তাকে আমি আজকে 2 দিন যাবত দিতেছি। এটা হলে আপনার ওই 2-3 জন একসাথে হয়ে বাছুর টানা হেঁচড়া করে বের করা, তার কিটোসিস হওয়া, তার আপনার ওই যে হাইপোক্যালসিমিয়া, ক্যালসিয়ামের ঘাটতি, তারপরে আপনার ওই কি বলে ম্যাস্টাইটিস, এই বিভিন্ন প্রবলেমগুলো তার সলভ হয়। এবং ওই যে সারা বছর যে তাকে আমরা নিয়ম করে ক্যালসিয়াম খাওয়াইছি, ওই ক্যালসিয়ামটা মোবাইলাইজ করে শরীরে, শরীর নিজের হাড় থেকে এবং রক্ত থেকে ক্যালসিয়ামটা সে ইউজ করার একটা প্রক্রিয়া সে ভালো করে করতে পারে এই রেনাডিকেট। এই রেনাডিকেট খুব ভালো, আপনার ডাইপিরিয়ডে খাওয়াইলে বাছুর খুব সহজ এবং নর্মালি প্রসব হয়। তো চলুন এটা কীভাবে খাওয়াই নিয়মটা আমরা দেখাই। আমরা আগে ওই ফ্রেশ পানি নিলাম, এখানে তাকে সর্বোচ্চ 3 লিটারের মতো পানি নিলাম। এই খুব বেশি পানি দেওয়া যাবে না, সাদা পানি, স্বচ্ছ পানি সবসময় সামনে রাখি, তার যখন তৃষ্ণা হয় তখন সে খাবে। আর এখন 50 গ্রাম পরিমাণ আমি রেনাডিকেট দেব এই পানির সাথে। এই 50 গ্রাম হবে। এখন দেবো দানাদার। দানাদার এখানে ম্যাক্সিমাম ভুসি, গমের ভুসি। আমি তার জন্য দানাদার রেডি করছি। এখানে 100 কেজির মধ্যে 60 কেজি রাখছি গমের ভুসি। দেখি আমি 15 কেজি রাখছি ডাল জাতীয়, 10 কেজি খোল, আর রাখছি 10 কেজি ভুট্টা, কিছু ভিটামিন মিনারেলস মিশ্রণে। মিনিমাম 1.5 থেকে 2 কেজি পরিমাণ তাকে দানাদার তাকে দিচ্ছি। এই পানিতে মিশে খাও। আমরা যারা সারা বছর গাভীর পেছনে শ্রম দেই, আসলে শেষের এই যত্নটুকু অত্যন্ত জরুরি। এই যত্নটুকু অত্যন্ত জরুরি। এই যেমন প্রসবকালীন অনেক জটিলতা হয়, বা গাভীর প্রসব ব্যথা ওঠে 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা পেরিয়ে যায়, আসলে বাচ্চা বেরোয় না। এই রেনাডিকেটের সাথে আমার এই সকালের খাদ্যটুকু সুন্দর করে মিক্স করে দিয়েছি, সে খাইয়ে নিতেছে ইনশাল্লাহ। একদম চেটে পুটে খাওয়া নেওয়ার পরে তাকে আমরা শুকনো খাবার দেবো। হ্যাঁ, ঠিক সকালে যেভাবে দিছি ঠিক বিকালে আমরা সেম পদ্ধতিতে এই রেনাডিকেট পাউডারটা খাওয়াই। একটা কথা মনে রাখবেন, ঠান্ডা পানি কখনো গরুকে দেবেন না। আমি যেখানে পানি দিছি কুসুম গরম, এখানে কুসুম গরম পানি, রাত্রেও কুসুম গরম পানি, তার সামনে 24 ঘন্টা কুসুম গরম পানি রাখি এবং একটা আলাদা একটা স্পেসে রাখছি তাকে, একটা ফাঁকা জায়গায় রাখছি যে সে যেন রিল্যাক্সে ঘুমোতে পারে।
তো যাই হোক, সবাই ক্লোজিং ডাই পিরিয়ডে গাভী সম্পর্কে একটু সচেতন থাকবেন আর একটু যত্নশীল হবেন। এই শেষের একটা কথা আছে না, শেষ ভালো যার সব ভালো তার। তো আমাদের সবার ভালো হোক, আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।